আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমাদের পছন্দের সিজন শীতকাল চলে যাচ্ছে, শীতকালে সবজি শাক সব কিছু খুব মিস করব। আর অল্প কয়েকটা দিনই হয়তো আমরা আমাদের পছন্দের সবজিগুলো খেতে পারবো, আমাদের নাগালের মধ্যে থাকবে। চলুন মজাদার একটা ভর্তা দেখাই। হাঁড়িতে একটি প্যান দিয়ে এখানে তেলের উপর কিছুটা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সুন্দর মতো ভাজিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটা গোটা ফুলকপি নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি রুই মাছের লেজ। পেঁয়াজ রসুন ভাজতে ভাজতে আরেক সাইডে আমি রুই মাছ এবং ফুলকপি সেদ্ধ দিয়ে দিয়েছি খানিকটা লবণ দিয়ে। মোটামুটি অনেকটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো যখন কালারটা একটু চেঞ্জ হবে তখন পেঁয়াজ এবং রসুনগুলো উঠিয়ে ফেলতে হবে। মোট কথায় কিছুটা সফট হয়ে আসবে তখন তুলে ফেলবো। এবার সেদ্ধ করে রাখা মাছের লেজটাও কিছুটা ভেজে নিতে হবে। আমি এক সাইডে কাঁচামরিচগুলো একটু ডিপলি ফ্রাই হওয়ার জন্য রেখেছি, আরেক সাইডে মাছের লেজ দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। এবার মাছের লেজটি উল্টে আবার এই সাইডটাও কিছুক্ষণ ভেজে নেব। ব্যাস মোটামুটি হয়ে গেছে আমার। মরিচগুলোরও কালার অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার মরিচগুলো আমি এখান থেকে তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নেওয়ার পরে এবার ওই একই প্যানে সেদ্ধ করে রাখা ফুলকপি দিয়ে দেব। আমি ফুলকপির সাথে দু তিনটা সিম দিয়েছি। আপনারা চাইলে সিম স্কিপ করতে পারেন, বাট আমি সাথে দিয়ে নিয়েছি কারণ খেতে ভালো লাগে আসলে। এবার ফুলকপির গোড়ার যে ডাঁটাগুলো আছে সেগুলোর ভালো মতো সিদ্ধ হয়েছে নাকি একটু চেক করে দেখছি আমি। সিদ্ধ না হলে চামচ দিয়ে কিছুটা থেতো করে দিতে হবে। এই কাজগুলো একটু সময় নিয়ে করতে হবে, একদম হাই আঁচে করা যাবে না, একটু লো আঁচে করবেন তাহলে সুন্দর মতো ভাজা ভাজা হবে। ব্যাস আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমার কাছে সবচেয়ে ঝামেলার পার্টটা মনে হচ্ছে মাছের লেজের কাটা তোলা। ওটাকে আমি আর একটু পরেই ধরবো। শুরুতে আমি ফুলকপিগুলো খুব ভালো মতো হাত দিয়ে চটকে নিচ্ছি। গোটা গোটা সিম, সিমের বিচি কিংবা ফুলকপির ডাঁটা কিছু থাকলে সেটা হাত দিয়ে একটু মেখে নেব। তবে এই ভর্তাগুলো কিন্তু একটু গোটা গোটাই ভালো লাগে, একদম ব্লেন্ডারে পিষে নিলে কিন্তু সেটা ভালো লাগবে না। আমার ফুলকপি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি সাইড থেকে আস্তে আস্তে করে রসুন, পেঁয়াজ এগুলো একটু সুন্দর মতো মধ্যে নিচ্ছি। যদিও ভর্তা একটু ঝাল বেশি পছন্দ করেন সবাই, আমি জানি, আমিও পছন্দ করি, কিন্তু আমি একটু ঝাল কম খাই, যার কারণে কাঁচামরিচ আমি বেশি দিলেও আমি একদম কচি কচি টাইপের কাঁচামরিচগুলো নিয়েছি। মজাদার ভর্তার টেস্ট নিতে গিয়ে আমি যেন ঝালে আমার অ্যাসিডিটি অনেক বেশি বাড়িয়ে না ফেলি সেদিকেও আমাকে খেয়াল রাখতে হয়। এবার আমি মাছের লেজের কাঁটা বেছে নেবো, যেটা আমার কাছে ভীষণ কঠিন লাগে। এবার মরিচগুলো হাত দিয়ে খুব ভালো মতো চটকে নিচ্ছি। মরিচগুলো গোটা থাকলেও যেহেতু তেলের উপর ভাজা হয়ে গেছে খুব ইজিলি গলে যাবে। এবার সব কিছু একসাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। লবণ এবং সর্ষের তেল অ্যাড করেছি। শুকনো মরিচ ছাড়া তো ভর্তা হয় না, তাই না? তাই দুটো শুকনো মরিচও দিয়ে নিচ্ছি। যে কোনো ভর্তায় শুকনো মরিচের ফ্লেভারটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগে, যদিও আমি শুকনো মরিচটা খুব অ্যাভয়েড করি, তারপরেও মাঝে মাঝে টুকিটাকি মজার কিছু আইটেমে শুকনো মরিচটা ইউজ করতে হয়। আমার আজকের ভর্তা মোটামুটি রেডি হয়ে গেছে। সর্ষের তেল আর শুকনো মরিচে মাখা ভর্তার যে সুন্দর একটা স্মেল আসছে, এটা নাকে আসার সাথে সাথে আমার শুধু মনে হচ্ছে কখন আমি ভাত খাবো। এই যে আমার আজকের মজাদার ভর্তার ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন সবাই। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আনাড়ি রাঁধুনির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।